মলের ভেতরে আমি আর আমার মামুনি মিলে উইন্ডো শপিং করছি। তো হিউজ ভিড় আজকে মলের ভেতরে, অনেক প্রচুর ক্রাউড। আর আজকে হচ্ছে সানডে, মলগুলা সম্ভবত 5টায় বন্ধ হয়ে যাবে বেশি, মানে মলের বেশিরভাগ দোকান। আবার কিছু দোকান মনে হয় 8টা পর্যন্ত খোলা থাকে, আমি দেখেছি এর আগে, মনে হয় 8টা পর্যন্ত খোলা থাকে। তো আমি আর আমার মেয়ে এখন একটু ফ্রোজেন ইয়োগার্ট খাবো। সে ফ্রোজেন ইয়োগার্ট খেতে চাচ্ছে, কিন্তু ফ্রোজেন ইয়োগার্টের দোকানটা খুঁজে পাচ্ছে না। পেয়েছো? হ্যাঁ, এদিকে তো উঠার সিঁড়ি, নিচেরটা কোথায়? এই যে এদিকে, এদিকে।
Parking lot, parking lot.
কোন দিকে? বেশিরভাগ সবগুলাতে সেল চলতেছে। এই মেট্রোপলিস মেট্রো টাউন মলটা অনেক বড়। আমাদের দুবাই মলে যেমন কুলকিনারা পাওয়া যায় না, এটা অনেকটা সেরকম। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে ওয়ালমার্টে যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু এখন আমার কোনো একটা শপে যাব আমরা উইন্ডো শপিংগুলো করতে, তারপর ফ্রোজেন ইয়োগার্ট খাবো। এই হচ্ছে আমাদের প্ল্যান। আপাতত রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।